আজকের বাজারে কিন্তু খোলা সয়াবিন তেলের দাম কমছে। তো কেজিতে কত টাকা কমছে, ব্রেলে কত টাকা কমছে, সম্পূর্ণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে ধারণা দিব। তো ভিডিওটির সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা যে প্রসঙ্গে আসবো সেটা হলো ব্রেল। তো এক ব্রেল তেলে কিন্তু আপনার একশো পঁচাশি কিংবা একশো ছিয়াশি কেজি থাকে। তো এক ব্রেল তেলে আপনার আড়াইশো টাকা কমে গেছে আজকের বাজারে। তো গেছে কালকে কিন্তু আপনার ছত্রিশ হাজার টাকা ছিল, আজকে কিন্তু আপনার হয়েছে হলো চৌত্রিশ হাজার আটশো না কত জানি, চৌত্রিশ হাজার পাঁচশো, আঠাশশো টাকা প্রায় কমছে, অনেকটাই কমে গেছে। কিন্তু এর আগে তো আরও কম ছিল, মাঝখানে তেলের দামটা বাইরে আবার একটু কমছে। তো এই হলো ব্রেল প্রসঙ্গ। আমাদের এখন ব্রেল কিনা পড়তেছে আপনার চৌত্রিশ হাজার তিনশো দুইশো কিনা পড়তেছে, এর আগে আমরা কিনছিল ছত্রিশ হাজার করে। তো এরপর আমরা এটা হলো আপনার ইয়া সিটি মেলের, সিটি মেলের যে তেলটা আছে সেটা, আর ম্যাগনা মেলের যে তেলটা আছে ব্রেলগুলো, ওগুলোর দাম কম, কারণ ওই তেলটা একটু ভারী এবং একটু লাল কালার। আর সিটি মেলের যে তেলটা আছে ওইটা কিন্তু আপনার দেখতে একদম ফর্সা, ঠিক আছে, আর ওটার দামও বেশি ম্যাগনা মেলের থেকে। তো এরপর আপনাদের বলবো হলো খোলা তেল যেটা আছে, খোলা তেল আমরা কেজি বিক্রি করি কত সেটা বলবো আপনাদের। তো এবার আসা যাক আমরা কেজি কত করে বিক্রি করতেছি আর ষোলো কেজি কত করে বিক্রি করতেছি এক টিন তেল। তো আমরা কেজি বিক্রি করতেছিল আপনার একশো বিরানব্বই তিরানব্বই টাকা কেজি বিক্রি করতেছি, কারণ হলো এটা হলো আপনার সিটি মিলের তেল, এটা একটু দাম বেশি। এর আগে আমরা গেছে কালকে দুশো টাকা করে বিক্রি করছি, আজকে একশো বিরানব্বই তিরানব্বই টাকা কেজি বিক্রি করতেছি। আর কেউ যদি ষোলো কেজি নেয়, ঠিক আছে, পাইকারি, তাহলে আপনার বিক্রি করতেছিল তিন হাজার সত্তর থেকে ষাট টাকা বিক্রি করতেছি। এই হলো খোলা তেলের আপডেট। তো আজকের বাজারে আমরা একশো বিরানব্বই থেকে একশো পঁচানব্বই টাকা করে বিক্রি করতেছি খোলা তেল। তো খোলা তেল আরও বাড়ার আর আরও কম কমার সম্ভাবনা আছে। তো সব কেউ কেউ বেশি স্টক করবেন না, সব ব্যবসায়ী যারা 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 এই ব্যবসায়ী ভিডিওটি দেখবেন কেউ কেউ বেশি স্টক করবেন না, তেল আরও কমার সম্ভাবনা আছে। তো এই হলো আজকের ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।